এ কথা অনুধাবন না করে বরং তারা বিস্ময় বোধ করে তাদের নিজেদের মাঝ থেকে কি করে একজন সতর্ককারী নবী তাদের কাছে এলো অতপর অবিশ্বাসীরা এও বলে এত আসলে একটা আশ্চর্যজনক ব্যাপার এটা কি এমন যে আমরা যখন মরে যাব এবং আমরা যখন মাটি হয়ে যাব তখন পুনরায় আমাদের জীবন দান করা হবে এতে সত্যি এক সুদূর পরা হতো ব্যাপার আমি তো এও জানি মৃত্যুর পর তাদের দেহ থেকে কতটুকু অংশ জমিন বিনষ্ট করে আর আমার কাছে একটি গ্রন্থ আছে যেখানে সব বিবরণ সংরক্ষিত রয়েছে উপরন্তু এদের কাছে যখনই সত্য এসে হাজির হয়েছে তখনই তারা তা প্রত্যাখ্যান করেছে অতপর তারা সংশয়ে দুদুল থাকে এ লোকগুলো কি কখনো তাদের উপরে ভাসমান আকাশের দিকে তাকিয়ে দেখেনি কিভাবে তা আমি বানিয়ে রেখেছি এবং কি অপরূপ সাজে আমি তা সাজিয়ে রেখেছি কই এর কোথাও কোনো ক্ষুদ্রতম ফাটলও তো নেই বদনা ফি আমি জমিনকে বিছিয়ে দিয়েছি নড়াচড়া থেকে রক্ষা করার জন্য আমি তার মধ্যে স্থাপন করেছি মজবুত ও অনর পাহাড় সমূহ আবার এ জমিনে আমি উদ্গত করেছি সব ধরনের চোখ জুড়ানো উদ্ভিদ মূলত প্রতিটি মানুষ যে আনুগত্যের দিকে ফিরে আসতে চায়

আকাশ থেকে আমি বরকতপূর্ণ পানি অবতীর্ণ করেছি এবং তা দিয়ে উদ্যানমালা ও এমন শস্যরাজি আহরণ করা হয় আরো পয়দা করেছি উঁচু উঁচু খেজুর বৃক্ষ যার গায়ে গুচ্ছ গুচ্ছ খেজুর সাজানো রয়েছে এগুলো আমি বান্দাদের জীবিকা হিসেবে দান করেছি এবং আমি পানি দিয়ে মৃত ভূমিকে জীবন দান করি এমনই মৃত মানুষদের কবর থেকে বেরিয়ে আসার ঘটনা সংঘটিত হবে এর আগেও নুহের জাতি রসের অধিবাসী ও সামুদ জাতির লোকেরা তাদের নবীদের অস্বীকার করেছে অস্বীকার করেছে আদ ফেরাউন ও লুতের সম্প্রদায় বনের অধিবাসী এবং তাই করেছে এরা সবাই আল্লাহ রসুলদের মিথ্যাবাদী বলেছে করেছে অতপর তাদের উপর আমার প্রতিশ্রুত আজাব আপতিত হয়েছে আমি কি মানুষদের প্রথমবার সৃষ্টি করতে গিয়ে এতই ক্লান্ত হয়ে পড়েছি যে এরা আমার পুনরায় সৃষ্টি করার কাজে সন্দেহ পোষণ করছে নিঃসন্দেহে আমি মানুষকে সৃষ্টি করেছি তার মনের কোন যে খারাপ চিন্তা উদয় হয় সে সম্পর্কেও আমি জ্ঞাত আছি কারণ আমি তার ঘাড়ের রক থেকেও তার অনেক কাছে অবস্থান করি এই সরাসরি জ্ঞান ছাড়াও সেখানে আরো দুজন ফেরেশতা একজন তার ডানে আর একজন তার বামে বসে তার প্রতিটি তৎপরতা সংরক্ষণ করার কাজে নিয়োজিত আছে ক্ষুদ্র একটি শব্দও সে উচ্চারণ করে না যা সংরক্ষণ করার জন্য একজন সদা সতর্ক প্রহরী তার পাশে নিয়োজিত থাকে না মৃত্যু যন্ত্রণার মুহূর্তটি সত্যি এসে হাজির হলে তাকে বলা হয় ওহে নির্বোধ এ হচ্ছে সেই মুহূর্তটা যা থেকে তুমি পালিয়ে বেড়াতে ونفخ في الصور ذلك يوم الوعيد অতপর সবাইকে একত্রিত করার জন্য সিনায় ফু দেয়া হবে তখন তাদের বলা হবে এ হচ্ছে সেই শাস্তির দিন যার কথা তোমাদের বলা হয়েছিল প্রতিটি মানুষ আল্লাহর আদালতে এমন ভাবে হাজির হবে যে তাকে হাঁকিয়ে নিয়ে যাবার জন্য সাথে একজন ফেরেশতা থাকবে অপরজন হবে তার যাবতীয় কর্মকাণ্ডের প্রত্যক্ষ সাক্ষী লকদ একজন বলবে এ হচ্ছে সেদিন যেদিন সম্পর্কে তুমি উদাসীন ছিল এখন আমরা তোমার চোখের সামনে থেকে তোমার সে পর্দা সরিয়ে দিয়েছি অতএব আজ তোমার দৃষ্টিশক্তি হবে অত্যন্ত প্রখর সব কিছুই এখন তুমি দেখতে পাবে হুغا যা মা লাদাইআতি তার অপর শাস্তি ফেরেস্তা বলবে হে মালিক এ হচ্ছে তোমার আশা আর এ হচ্ছে আমার কাছে রক্ষিত তার জীবনের নথিপত্র আলতিয়া ফি জাহান্নামাকুল লাকা ফারি আনুদ উভয় ফেরেস্তাকে বলা হবে তোমরা দুজন মিলে একে এবং এর সাথে প্রতিটি অধ্যত্ত প্রদর্শনকারী কাপের কে জাহান নামে নিক্ষেপ করো কেননা এরা ভালো কাজে বাধা দিত যত্রতত্র সীমা লঙ্ঘন করত স্বয়ং আল্লাহর ব্যাপারে এরা সন্দেহ পোষণ করত الذي جعل مع الله إلها آخر فألقياه في العذاب الشديد جبتي الله تعالى شاته انو كي جوكي مابود باني لي تو اج جهنم اتكوتين آجا بي کرو قال قليله ربنا ما أطغيته ولكن এ সময় তার শয়তান বলে উঠবে হে আমাদের মালিক আমি কিন্তু এই ব্যক্তিটিকে তোমার বিদ্রোহী বানাইনি বস্তুতে সে নিজেই ঘর বিভ্রান্তিতে নিমজ্জিত ছিল আল্লাহ বলবেন এখন তোমরা আমার সামনে বাক বিতরণটা করো না আমি তো আগেই তোমাদের অধ্যকার আজাব সম্পর্কে সতর্ক করে দিয়েছিলাম আমার এখানে কোনো কথারই রদ বদল হয় না আমি বান্দাদের ব্যাপারে অবিচারক নই যে সতর্ক না করেই তাদের আজাব দেব ইয়াউমানাকুলুল জাহান্নাম মাহালিন তলা ওয়া তাকুলু হাল বিল মাযীদ সেদিন আমি জাহান্নামকে লক্ষ্য করে বলবো তুমি কি পূর্ণ হয়ে গেছো জাহান্নাম বলবে হে মালিক এখানে আসার মতো আরও কেউ আছে কি ওয়া উসলিফাতিল জান্নাতুল লিল মুত্তাকিনা গাইরা বাঈদ অপরদিকে জন্নাতকে পরহেজগার লোকদের কাছে নিয়ে আসা হবে সেদিন তাদের জন্য তা মোটেই দূরের বস্তু হবে না জান্নাতকে তাদের সামনে এনে বলা হবে এ হচ্ছে সেই জায়গা যার প্রতিশ্রুতি তোমাদের দেওয়া হয়েছিল এ স্থান সে ধরনের প্রতিটি মানুষের জন্যে নির্দিষ্ট যে আল্লাহর বিধানের দিকে ফিরে আসে এবং তা হেফাজত করে ব্যবস্থা তার জন্যে যে না দেখে পরম দয়ালু আল্লাহ তালা ভয় করেছে এবং বিনয় চিত্তে আল্লাহ তালার কাছে হাজির হয়েছে সেদিন তাদের বলা হবে হ্যাঁ আজ তোমরা একান্ত প্রশান্তির সাথে এটি দাখিল হয়ে যাও এ হচ্ছে তোমাদের প্রথম সেখানে তারা যা যা পেতে চাইবে তার সব তো পাবেই এর সাথে আমার কাছে তাদের জন্য আরো থাকবে وقت وكم اهلنا قبلهم من قبل اشد منهم بطشا فنقبوا في البلاد هل بمن محيص. আমি তাদের আগেও অনেক মানব গোষ্ঠীকে ধ্বংস করে দিয়েছি যারা ছিল শক্তি সামর্থ্যে এদের অনেক বেশি বড় দুনিয়ার শহর বন্দরগুলো তারা চষে বেরিয়েছে কিন্তু আল্লাহর আজাদ থেকে তাদের কোনো পলায়নের জায়গা কি ছিল এম না পেলা কালালা

ও উভয়ের মধ্যবর্তী যা কিছু আছে তার সব কিছু ছয় দিনে সৃষ্টি করেছি কোন ক্রান্তি আমাকে স্পর্শ করে হে নবী সৃষ্টি সংক্রান্ত ব্যাপারে এরা যা বলে তাতে তুমি ধৈর্য ধারণ করো তুমি যথাযথ প্রশংসার সাথে তোমার মালিকের পবিত্রতা ও ঘোষণা করো সূর্য উদয়ের আগে এবং সূর্য অস্ত যাবার আগে রাতের একাংশ তার পবিত্রতা ও মহিমা ঘোষণা করো এবং সস্যা আদায়ের কাজ শেষ করে পুনরায় তার দশবি পাঠ করো সেদিন দূরে নয় যেদিন একজন আহ্বানকারী একান্ত থেকে সবাইকে থাকবে সেদিন তারা কেয়ামতের মহাগর্জন ঠিক মতোই শুনতে পাবে সেদিনটি হবে কবর থেকে উত্থিত হবার দিন সত্য কথা হচ্ছে আমি জীবন দান করি আমি মৃত্যু ঘটাই এবং সবাইকে আবার আমার কাছে ফিরে আসতে হবে ইয়ামাশ্বাসা সেদিন তাদের উপর থেকে কবরের মাটি ফেটে যাবে

এরা যা কথাবার্তা বলে তার কিছুই আমি জানি তুমি তো তাদের উপর জোর জবরদস্তি করার কেউ নাও অতপর দিয়ে তুমি সে ব্যক্তিকে সদুপদেশ দাও যে আমার শাস্তিকে ভয় করে